আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম সাপ্তাহিক সারুলিয়া গরুর হাটে। আজ রোজ বৃহস্পতিবার আর চারই ডিসেম্বর। তো চলেন দেখি কি কি গরু আসলো। আমি অনেক আগে এসেছিলাম হাটে, তো এতক্ষণ হাটে কি কি গরু আসলো সব কিছু দেখলাম। আর এখন বাজে হচ্ছে দুপুর একটা। ভালোই গরু আসছে। এই পাশের গরুগুলো আসলে বিক্রি হয়ে গেছে, আরও গরু ছিল। ওই পাশে প্রচুর গরু আসছে, আনলোডিং চলতেছে কন্টিনিউয়াসলি। তো এখানে একটা সুন্দর হলিস্টিয়ান ফ্রিজিয়ান দেখা যাচ্ছে। আসলে শীতের সময়, তবে রোদ অনেক বেশি, যার কারণে ধুলাবালি একটু ভালোই। বৃষ্টি বাদল হলে এই ধুলাবালি থাকতো না। যেখানে সব গাই গরু। এই হাটে নাইনটি ফাইভ পার্সেন্টই হচ্ছে কষায়ের। তো চলেন দেখি, এরপরও কয়েকটা সুন্দর সুন্দর গরু এসে পড়ে। যে এই পাশে ক্রস গরু একটু আছে, কয়েকটা নেপালি আছে। চলেন একটু সামনে ফ্রন্ট থেকে দেখাই।
নিয়ে যাবি।
আজকের হাটের মনে হয় সবচেয়ে সুন্দর গরু এটাই আমার চোখে। একটু সামনের থেকে দেখাই। এই যে এই একটা আর হচ্ছে একটা। এটা অনেক সুন্দর, চামড়া মোটা, তবে সুন্দর আছে। তো এই ছিল সাপ্তাহিক সারুলিয়া গরুর হাটের পরিস্থিতি চারই ডিসেম্বরের। আশা করি সবার ভালো লাগছে ভিডিওটি। আসলে দরদাম ওইভাবে জিজ্ঞাসা করতে পারি না, কারণ এগুলি ম্যাক্সিমাম হচ্ছে কসাইয়ের জিনিস, কসাইরা দরদাম ওইভাবে বলতে চায় না, ঠিক আছে? তো এই হচ্ছে পরিস্থিতি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।